Hello, Shiprar Rannaghor আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে যখন তখন যে কেউ বানিয়ে নিতে পারবে নরম তুলতুলে রসালো পান্তুয়া। তাহলে চলুন দেখে নিন রেসিপিটি। প্রথমে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা নেড়ে চেড়ে একটু গলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। নেড়ে চেড়ে দুধটা কিছু সময় জাল করে নিচ্ছি। এবার ওই বাটিরই এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নেব। নেড়ে চেড়ে সুজিটা রান্না করে নিয়েছি। দেখুন এই রকম সুজিটা রান্না করে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। সুজিটা উষ্ণ গরম থাকতে থাকতে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা, এক চামচ ঘি দিয়ে হাত দিয়ে সুজিটা ভালো করে মেখে নিতে হবে। সুজিটা যত ভালো করে মাখা হবে মিষ্টিগুলো তত বেশি ভালো হবে। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সুজিটা মেখে এইরকম একটা মসৃণ ডো বানিয়ে নিয়েছি। এবার হাতে একটু ঘি লাগিয়ে এখান থেকে অল্প অল্প করে সুজির ডো নিয়ে হাতের সাহায্যে এইরকম গোল গোল বল বানিয়ে নেব। তবে বলগুলো একদম মসৃণভাবে তৈরি করে নিতে হবে। দেখুন একটা বল বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। একইভাবে সবগুলো বল বানিয়ে নেব। সবগুলো বল বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, এক বাটি জল আর তিন চারটে এলাচ একটু মুখটা ফাটিয়ে দিয়ে নেড়ে চেড়ে জাল করে একটা শিরা বানিয়ে নিচ্ছি। দেখুন শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার, এটা অপশনাল, নাও দিতে পারেন। দেখুন শিরাটা তৈরি হয়ে গেছে। শিরাটা নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার অন্য একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গ্যাসে বসিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার বানিয়ে রাখা সুজির বলগুলো একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে লো টু মিডিয়াম আছে সুজির বলগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের সুজির বলগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো বল ভেজে নেব। আজকের এই ঘরে থাকা উপকরণ দিয়ে একদম সহজ পদ্ধতিতে পান্তুয়া মিষ্টি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবগুলো সুজির বল ভেজে নিয়েছি। এবার এই উষ্ণ গরম রসের মধ্যে এই বলগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাত আট ঘন্টার জন্য। দেখুন, সাত আট ঘন্টা পরে ফিরে এলাম। ঢাকাটা খুলছি, মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর রসটাও টেনে নিয়েছে। তৈরি হয়ে গেল সুজির পান্তুয়া। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। এভাবে আপনারাও একদিন বাড়িতে সুজি দিয়ে পান্তুয়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।